আজকের এই গল্পটা এমন এক ছেলের যে মায়ের ভালোবাসাকে বুঝতে পারেনি, মায়ের হাতের রান্নাকে অবহেলা করে বাইরের খাবারে মজেছিল। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা তার চোখে জল এনে দিল।
বন্ধুরা, সবাইকে জানাই 2D Bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। পাখির ডাক, সন্ধ্যা নামছে, দূরে মাটির রাস্তা ধরে গরু ফেরে। চুলার আগুনে ধোঁয়া উঠছে, মা হাঁড়িতে ভাত বসাচ্ছে। ঘরের ভেতর ধোঁয়ার গন্ধে মিশে আছে ভালোবাসা।
অর্ণব রে, আয় বাবা, হাত মুখ ধুয়ে আয়, খাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে যা বাবা।
14 বছরের অর্ণব তখন ফোনে ব্যস্ত, গেম খেলছে। সে যেন একেবারে দুনিয়া থেকে আলাদা।
ওফ মা, এখন সময় নাই, আমি পরে খাবো। আমার এখন খেতে ভালো লাগছে না, আমার যখন মন চাইবে আমি তখন খাবো।
মা একটু থেমে চেয়ে থাকে। হাঁড়ি থেকে সমানে ধোঁয়া বেরোচ্ছে। অর্ণবের মা বসে আছে অর্ণবের মুখের দিকে চেয়ে, সে যেন তাড়াতাড়ি এসে খেয়ে যায়। কিন্তু সেই সময় তার মায়ের মুখে রয়েছে দুঃখের ছায়া।
অর্ণবের বন্ধুরা সবাই শহরের স্কুলে পড়ে। ওরা মোবাইলে খাবার অর্ডার দেয়, বার্গার, পিৎজা, ফ্রাইড চিকেন। সেই সব ছবি দেখে অর্ণবের মনে লোভ জাগে। অর্ণবেরও খুব ইচ্ছে হয় যে সে বার্গার, পিৎজা খাবে। অনেক দিন ধরে তার ইচ্ছে সে অনলাইনে খাবার অর্ডার দেবে এবং ঘরে বসে খাবে।
তোর মা এখনো কি ডাল ভাত খাওয়ায়? <laughs> তুই তো গাঁওয়ালা রে, এখনো সেই আগের যুগে গ্রামবাসীদের মতন ডাল ভাত এই পড়ে আছিস। কেন খাস ওইসব? ওইসব ভালো লাগে খেতে? আমার তো পোষাই না।
অর্ণব মুচকি হাসে, কিন্তু মনে লজ্জা পায়। সেই দিন থেকেই ও মায়ের রান্না বাদ দিয়ে বাইরের খাবারের টান অনুভব করতে শুরু করে। তার যখন যা ইচ্ছে হয় সে অনলাইনে খাবার অর্ডার দেয় আর খাবার বাড়ি আসে এবং সে ঘরে বসে খায়। সব খাবার তার মাকে জানায়ও না। অর্ণবের খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে গেল। ঠিক কিছুক্ষণ পরেই মা ডাকেন,
অর্ণব, আজ তোর পছন্দের মাছ ভাজা করেছি, আয় খেয়ে যা। কি সুন্দর মাছ ভাজার গন্ধ বেরাচ্ছে, তোর জন্য ভেজে রেখে দিয়েছি, আয় খেয়ে যা।
না মা, আজ খেতে মন চাইছে না, আমার ভালো লাগছে না খেতে, আমার পেট ভরা ভরা লাগছে।
কিন্তু মা জানে ও ঘরে বসে বসে খাবার অর্ডার দিয়ে খাবার খেয়েছে, তাই তার পেট ভরা, তার জন্য খাবে না বলছে।
তার মা বিছানায় চুপচাপ বসে আছে, চোখে জল জমে ওঠে, তবু মুখে হাসি রাখে। অর্ণবকে বলে,
ঠিক আছে বাবা, পরে খেয়ে নিস। অনেক ভালোবাসা দিয়ে তোর জন্য রান্না করলাম তো, তাই বললাম খেয়ে নিস পরে।
দিন যায়, সপ্তাহ যায়। অর্ণব এখন প্রায় প্রতিদিন বাইরে খায়। বাড়ির ভাত ঠান্ডা হয়ে যায়। মা একা মেঝেতে বসে থাকে, ওর জন্য রাখা থালার দিকে তাকিয়ে থাকে যে কখন অর্ণব আসবে আর সেই ভাত খাবে।
মা কখনো রাগ করে না। মায়ের কষ্টটা নিজের মনে চেপে রাখে। ভাবছে, বাচ্চা বড় হচ্ছে, ওর নিজের পছন্দ তো থাকবেই, হয়তো এখন আর আমার হাতের রান্না ওর খেতে ভালো লাগছে না।
একদিন রাতে মা নিজে রান্না করল ওর ছোটবেলার প্রিয় খিচুড়ি আর ডিমের ঝোল। মনে মনে ভাবে, আজ ও খাবে হয়তো, কারণ আজ ওর সবথেকে পছন্দের খাবার রান্না করেছে মা। একসময় বিশাল বায়না করত এই খাবারের জন্য। তার মা ভাবছে অর্ণব আসলে তাকে খেতে দেবে।
অর্ণব তখন ফোনে ব্যস্ত। মা ডেকে বলে,
বাবা, তুই একটু খিচুড়ি খাবি? তোর পছন্দের খিচুড়ি রান্না করেছি রে, আয় খেয়ে যা।
উফ মা, সারাক্ষণ শুধু খাওয়ার কথা ভাবো। আমিও মানুষ। আমার ভালো লাগে না আর ঘরোয়া রান্না খাবার খেতে। কেমন মুখের স্বাদ নষ্ট করে দিয়েছে আমার এই ঘরের খাবার খেয়ে।
চুপ করে দাঁড়িয়ে থাকে মা। বুকের ভেতরটা যেন কেউ ছুরি মেরে গেল। তবুও বলে,
ঠিক আছে বাবা, পরে তোর যখন ইচ্ছা হবে তখন তুই খেয়ে নিস।
সেই রাতে ভারী বৃষ্টি। ঘরের চালে টুপটাপ জল পড়ছে। মা ঘরে কিছুক্ষণ ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে এসে দেখে অর্ণবের জন্য রাখা খিচুড়ি ঠান্ডা হয়ে গেছে। কিন্তু অর্ণব খিচুড়ি আর খেল না। খিচুড়ি যেমন ছিল তেমনি রয়েছে, এক ফোঁটাও হাতে ছোঁয়া পড়েনি।
মা খায়নি। ওর অপেক্ষায় সারা রাত বসে রইল। ঘড়ির কাঁটা রাত 12টা ছুঁয়ে গেল, তবুও ছেলেটা ফিরল না। তার মায়ের ভারী চিন্তা হচ্ছে যে এত রাত হয়ে গেল, সে এখনো বাড়ি ফিরেনি, কোথায় আছে?
অর্ণব বন্ধুর বাড়িতে পার্টিতে গিয়েছে পিৎজা খেতে। ও জানে না তার মা সেই খাবার নিয়ে খাবারের পাশে বসে আছে। বৃষ্টির শব্দে কান ভিজে যাচ্ছে।
পরের দিন সকাল, অর্ণবের পিঠ ব্যথা, জ্বর। মা অর্ণবের পাশে বসে বলে,
কাল রাতে নিশ্চয়ই বৃষ্টিতে ভিজেছিলিস, তার জন্য মনে এত জ্বর এসেছে। তার ওপর এই যে এত ছাইপাশ খাস, তার জন্য মনে হয় পেট ব্যথা হচ্ছে।
মা ডাক্তারকে ডেকেছে। ডাক্তার এসে বলে,
বাইরের খাবার খেয়ে ইনফেকশন হয়েছে। বাইরের খাবার পুরোপুরি বন্ধ করতে হবে। এখন কোনো খাবারে খেতে পারবে না ও, শুধু কয়দিন জল খাবে আর দুধ জাতীয় খাবার খাবে।
মায়ের বুক কেঁপে ওঠে, কিন্তু হাসি মুখে মা বলে,
কিছু হবে না বাবা, আমি তো আছি না। তোর কোনো ভয় নেই, তুই একদম সুস্থ আছিস। তোর কষ্ট পেতে হবে না, আমি আছি তো তোর জন্য।
অর্ণব চোখ খুলে মায়ের দিকে তাকায়, চোখে অনুশোচনা, যেন কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না।
দিন তিনেক ধরে মা একা সেবা করছে, ওষুধ খাওয়াচ্ছে, স্যুপ করে দিচ্ছে, ঠান্ডা মাথায় তোয়ালে বদলাচ্ছে। রাতে নিজে খায় না, শুধু ছেলেকে ঘুমিয়ে রেখে তার দিকে চেয়ে বসে থাকে। এক রাতে অর্ণব বলে,
মা, তুমি ঘুমাও না? সবসময় আমার পাশে বসে থাকো, তুমি ঘুমাবে না নাকি?
তুই ঘুমা বাবা, আমি আছি। আমি ঘুমাবো, তুই আগে ঘুমাও, তারপর আমি ঠিক ঘুমিয়ে পড়ব, তুই চিন্তা করিস না।
চোখে জল নিয়ে মা পাশে বসে থাকে। অর্ণব বলে,
মা, আমি তোমাকে কষ্ট দিয়েছি তাই না? আমার ভুল হয়ে গেছে। আমি তোমার উপর অনেক রাগ দেখিয়েছি। আমার ওরকম করাটা উচিত হয়নি। আমাকে ক্ষমা করে দাও মা।
বাবা, মা রাগ করে না, মায়েরা শুধু ভালোবাসে। তুই এসব কি ভুলভাল বকছিস? তুই ঘুমা, তোর এখন শরীরে ঘুম দরকার। তুই দেখবি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবি।
কয়েকদিন পর অর্ণব সেরে ওঠে। সকালে ঘুম ভাঙতেই রান্নাঘর থেকে ভাতের গন্ধ আসে। ও উঠে দাঁড়িয়ে রান্নাঘরে যায়। মা উনানের পাশে বসে আছে, ভাত রান্না করছে। অর্ণব গিয়ে মায়ের পেছন থেকে বলে,
মা, আজ আমি রান্না করব, তুমি বসো।
তুই রান্না করবি? না না, তুই ঘরে যা।
হ্যাঁ, আজ আমি তোমার মতোই ভাত বসাবো। আমি রান্না করব আর তুমি খাবে।
ঠিক আছে বাবা, আজ থেকে আমার রান্নাঘর তোরও হলো। কিন্তু আমি পাশে বসে থাকব, তুই কি করছিস না করছিস পুরো দেখব, কারণ আগুনের পাশে আমি তোকে রেখে কোত্থাও যাব না।
অর্ণব ধীরে ধীরে শেখে, চুলার আগুনে শুধু ভাত সেদ্ধ হয়, মায়ের ভালোবাসাও পাক খায় সেখানে। প্রথমবার নিজের হাতে মাকে ভাত পরিবেশন করে। মা বলে,
তুই যেই ভাত রান্না করেছিস, এই ভাতে মায়ের জীবন ভরে গেল।
অর্ণব মুচকি হাসে, কিন্তু চোখ ভিজে আসে। সময় কেটে যায়। অর্ণব এখন আস্তে আস্তে বড় হয়ে গেছে।
কিন্তু যখনই বাড়ি ফেরে, মায়ের হাতের ডাল ভাতই প্রথম চায়।
মা, তোমার হাতের আলু ভাজা ছাড়া আমার খাবার লাগে না।
তোরে না ছোটবেলার মতোই লাগে, ছোটবেলায় যেমন বলতিস।
দুজনের হাসির মধ্যে এক অদ্ভুত শান্তি। বাইরের খাবার এখন ওর কাছে কিছুই না।
একদিন মায়ের হাতে পুরনো হাঁড়ি ধরা, সেখানে আজও সেই গন্ধ, ভালোবাসার, মাটির, ঘরের। বাইরের খাবার পেট ভরায়, কিন্তু মায়ের হাতের রান্না মন ভরায়। খাবারের স্বাদ সময়ের সঙ্গে বদলায়, কিন্তু মায়ের ভালোবাসার স্বাদ কখনো বদলায় না।
এই গল্প থেকে আমরা যা শিক্ষা পেলাম, তাতে সবার বোঝা দরকার, মায়ের মতো পৃথিবীতে আর কেউ নেই।